অসুস্থ এক পৃথিবী, কে কার ক্ষতি করবে, কে কাকে কিভাবে ফাঁসাবে তার প্রতিযোগিতা চলমান। এটা কিন্তু চরম একটা বাস্তব সত্যি কথা। পৃথিবী শুধু অসুস্থ না, আমরা মানুষরাও মোটামুটি একদম চরম পর্যায়ে অসুস্থ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। অনেকেই ভাবতে পারেন দুপুরের রান্না সকালবেলায় কেন? আসলে আজকে বাবার বাড়ি যাওয়ার কথা। এটা হচ্ছে দুই তিন দিন আগের একটা ব্লগ। তো দু মানে বাবার বাড়ি যাব, স্বামী বলতেছে তাড়াহুড়া করে রান্না শেষ করো, দুপুরে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে যাব। এখন দুপুরের রান্নাটা যদি দুপুরে করি তাহলে তো আমার দুপুরে যাওয়া হবে না। এজন্য চালাকি করে হচ্ছে সকালে কোনো রকম নাস্তাটা বানিয়ে তাদেরকে খাইয়ে তারপর হচ্ছে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে মশলা সুন্দর করে কষিয়ে নিয়েছি, তারপর মাছগুলো দিয়ে দিলাম। আর আমরা প্রতিটা বিবাহিত মেয়েরাই বাবার বাড়ির কথা শুনলে আমাদের কাজের গতি দশ গুণ বেড়ে যায়, মানে ঢিলামেঞ্চি তখন আর আসে না। তাড়াহুড়া করে যত তাড়াতাড়ি কাজ শেষ করতে পারবো তত তাড়াতাড়ি বাবার বাড়ি যেতে পারবো, এই একটা চিন্তা ভাবনা, এই একটা ফিলিংস আমাদের কাজ করে। তো যাই হোক, সুন্দর করে মাছগুলো কষিয়ে নিয়েছি, তারপর উঠিয়েও ফেললাম। এখন হচ্ছে কেটে রাখা সিম দিয়ে দিচ্ছি, সিমের সাথে কয়েকটা আলুও দিয়েছি। তো এখন সিম আলুটাও সুন্দর করে কষিয়ে নিব। আসলে বাবার বাড়িতে যাওয়ার জন্য মানে মনটা অনেক আঁকুবাকু করে, কিন্তু সব সময় খারাপ লাগে না। কিন্তু যেদিন যাওয়ার কথা থাকে ওই দিন সকাল থেকেই মনটা একদম উড়ু উড়ু শুরু হয়ে যায়, মানে কি যে বলবো। তো যাই হোক, সুন্দর করে কষিয়ে তারপর ঝোলের পানিটা দিয়ে এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম। তো কতক্ষণ সুন্দর করে জাল করে তারপর হচ্ছে তরকারিটা নামিয়ে ফেলবো। আর এই যে আমি তো নামানোর আগে কয়েকটা ধনিয়া পাতাও দিয়ে নিয়েছি, সেটাই স্কিপ হয়ে গেছে। তো আমার মোটামুটি তরকারিটা হয়ে গেছে। তো এখন হচ্ছে শাক বসিয়ে দিচ্ছি। লাউ শাকের সাথে আমি কয়েকটা সিম, তারপর সিমের বিচিও দিয়েছি। আমার স্বামী দেবর খুব পছন্দ করে খেতে। আর একটু বেশি করে রান্না করতেছি শাক তরকারি, কারণ দেবর হচ্ছে থাকবে, দেবরের যাতে দুপুরে রাতে হয়ে যায় খাবার, এজন্যই হচ্ছে বেশি করে রান্না করা। তো সুন্দর করে শাকটা সিদ্ধ করে এখন হচ্ছে বাগারের জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু কুচি করে নিয়েছি। এটাকে এখন সুন্দর করে তেলে ভেজে তারপর হচ্ছে বাগারটা দিয়ে দিব। তো এই যে লাল করে ভেজে নিয়েছি, এখন হচ্ছে শাকগুলো দিয়ে দিলাম। শাক একদমই কম হয়ে গেছে মনে হয়, শুধু সিমই দেখা যাচ্ছে। তো সুন্দর করে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। আমার স্বামী যে ভুল ধরতে পারে, বাপরে বাপ, একটু পানি পানি থাকলেই ক্যার ক্যার শুরু হয়ে যাবে। তো যাই হোক, সুন্দর করে নাড়াচাড়া দিয়ে একটুক্ষণ চুলার উপর বসিয়ে রাখবো। তারপর হচ্ছে খেতেও বসে গেছি। দেবর বলতেছে আপনারা খেয়ে নেন, আমি একটু পরে খাবো। তো আমরা খাবার টাবার খেয়ে বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। তো ওই যে সামনে হচ্ছে সিএনজি দাঁড়িয়ে আছে, হাজবেন্ডও তো তাড়াতাড়ি চলে গেছে। আমার আবার ননাসের বাড়িতে হচ্ছে দেখা করতে হবে। তো ননাসের বাড়িতে স্বামী স্ত্রী দুইজনে নেমে তারপর হচ্ছে তাদের সাথে কথাবার্তা বলে বিদায় আদায় নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। তো যাওয়ার পথে রাস্তা যতটুকু মানে ভালো লাগে, যাওয়ার পরে কোথাও আমার ততটুকু ভালো লাগে না। সেটা যেখানেই হোক না কেন, বাবার বাড়ি বলেন, শ্বশুর বাড়ি বলেন, বা মানে যাওয়ার যে আনন্দ, যাওয়ার পরে ততটা আনন্দ লাগে না, কি জন্য জানি তাও জানি না, মানে কেমন জানি লাগে। তো মাঝ রাস্তায় গিয়ে স্বামী মিষ্টির দোকানে নেমে গিয়েছে। এত বছর পরে, মানে আমার স্বামী মনে হয় সাত আট বছর পরে তার শ্বশুর বাড়িতে যাচ্ছে। তার মানে নানান কাজের জন্য সে শ্বশুর বাড়িতে যায় না বললেই চলে। আর মানে আজকে হচ্ছে ইমার্জেন্সি একটা কাজে হচ্ছে আমার বাবার বাড়িতে যাওয়া। আমার ভাই বিদেশ চলে যাবে, তো ভাইকে বিদায় জানানোর জন্যই হচ্ছে যাওয়া হচ্ছে। এ কারণে হচ্ছে সে বাধ্য হয়ে আমার সাথে যাচ্ছে। মানে আমিও খুব খুশি সে আমার সাথে যাচ্ছে, কারণ হচ্ছে তাকে বাড়িতে রেখে আমি বাবার বাড়িতে গিয়েও শান্তি পাই না, মানে কি খাচ্ছে কি না খাচ্ছে এইটা একটা টেনশনে থাকি। তো সে যেহেতু আমার সাথে যাচ্ছে, এখন আর কোনো প্যারা নেই। খুব আনন্দের সহিত বাবার বাড়িতে এসে পড়লাম, সবার সাথে দেখা হলো, আমার ভাস্তি, ভাগ্নি, দাদি, আম্মা সবাই আছে। তো মাকে দেখলাম মেয়ের জামার জন্য হচ্ছে এখানে ইলিশ মাছ বসিয়ে দিয়েছে, ঘরে আবার গরুর মাংস বসিয়েছে। মানে আমি কোনো রকম video করেছি। আর এই যে আমার ভাগনা বাবা, সে হচ্ছে মশারির নিচে ঘুমাচ্ছে আরামসে। তো ভাগনা উঠে পড়েছে আবার। এই যে টুলুমুলু ভাগনাটা আমার, মাশাল্লাহ বলে দিবেন সবাই। আহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমার আব্বাটা কি যেন খাচ্ছে। আর আমার বোন বলতেছে দেখো আপা কি যেন খাচ্ছে। আর এই যে মেয়ের জামার জন্য খাবার টাবার রেডি করে নিয়েছে আম্মা, তো সে খেয়ে নেবে। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।